আমাদের টার্গেট ছিল তিন হাজার, পরবর্তীতে রেজিস্ট্রেশন হয়েছে চার হাজার, কিন্তু বাস্তবে এসেছে পাঁচ হাজারেরও বেশি ছাত্রছাত্রী। আমরা আজকে তাদেরকে বিভিন্ন প্রফেশনে যারা সাকসেসফুল হয়েছেন এবং যারা মোটিভেশনাল স্পিকার, বাংলাদেশের প্রথিতযশা মোটিভেশনাল স্পিকার আছেন, তাদেরকে এনে আমাদের ছাত্রছাত্রীদেরকে মোটিভেশন দিলাম এবং বিভিন্ন ডিসিপ্লিনে যেমন ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, এইগুলাতে কিংবা বিদেশে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এগুলোর প্রোজ অ্যান্ড কনস, সুবিধা অসুবিধা, কোন রাস্তা অবলম্বন করলে এগুলা বাস্তবায়ন, নিজেদের এই স্বপ্ন বাস্তবায়ন করা যাবে, এই সম্পর্কে আমরা ধারণা দিলাম।
তরি ফুলিতেছে জলে কান্ডারি হুঁশিয়ার।
আমরা।
আজকে না।